আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন
জি ভালো আছি।
কাকা? কিছু মনে না করলে একটা কথা কইতাম।
বলেন।
ওই আমরা হচ্ছে কাশীনাথপুর নুরুল হোসেন ডিগ্রি কলেজে পড়ি, বুঝছেন, লেখাপড়া করি, স্টুডেন্ট।
হুম হুম
তো আমাদের কাছে 50 টাকা আছে, এই 50 টাকা রাখে যদি আমাদের একটু হালিম খাওয়াইতেন 3 বাটি।
হুম। না, সম্ভব না, তাই কোনো হয় না। এরকম আপনাদের মতন কত লোক এসে বলে, এখন তো এরকম অনেক লোক এসে বলেন, তাদেরকে তো দিলে পরে তোর মনে করেন অন্যরকম কথা, আরো বেশি কথা হয়, বুঝছেন?
অনেক লোক আসে বলে না? না দিলে খাইতাম আর কি, মানে কাছে টাকা পয়সা নাই, ব্যাচেলার মানুষ তো,
না, সম্ভব না। আমি এই সময় এই মাত্র আসলাম, এর মতো সম্ভব না।
এইমাত্র আসছেন।
জি,
যদি আপনার ছেলে হইতাম আমি, আপনাকে ফেরত দিতেন বলেন?
ছেলে হলে তো অবশ্যই দেবো না, দিতাম, আবার দেবো না, আবার এরকমই ধরেন
তাহলে কি দেওয়া যাবে এখন?
দেবো কি না দেবো কি বলবো, খুচরা নাই আমার কাছে, খুচরা নাই, একটু ভাঙাই দেন।
দেন না একটু হালিম খাইতাম আমরা, ব্যাচেলার কি করবো, টাকা নাই কাছে, 60 টাকা আছে মাত্র কাছে, দেওয়া যাবে? নাহলে চলে যাই।
আইসেন যখন বসেন, আর কি করা যাবে, টাকা না থাকলে তো দেওয়া হবে।
না থাকলেও দিবেন না?
হ্যাঁ অবশ্যই, না থাকলে তো অবশ্যই দিতে হবে।
যাক, তাহলে আমাদের 3 বাটি হালিম দেন, আমরা খাই একটু।
আচ্ছা ঠিক আছে।
কিছু মনে করেন না কিন্তু, হ্যাঁ মনে করেন না?
না না, কোনো কিছু মনে করবো না, অবশ্যই না, না কোনো কিছু মনে
আচ্ছা, 3 বাটি হালিম দেন আমাদের। মানে পেটে লাগবে, লজ্জা করে তো লাভ নাই।
না, অবশ্যই।
বানানো হয়েছে না?
জি,
টাকাটা রাখবেন,
আপনি খায় নেন, তারপর টাকাটা আপনি রেখে দেন, ওটা আপনার গাড়ি বাদে চলে যাবেন, অবশ্যই টাকা লাগবে না।
রাখেন, সমস্যা নাই। গাড়ি বাড়িতে যাবো, নিবেন না?
না না, আমি ও টাকা রাখবো না, আপনি গাড়ি বাদে চলে আপনার বিপদে লাগতে পারে।
যাক, খুশি হইলাম, ভালো লাগলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মন খারাপ করে নাই?
না না, কোনো মন খারাপ না, খুশি হয়ে দিচ্ছি, খুশি হয়ে দিচ্ছি।
মন খারাপ করে নাই? আচ্ছা আচ্ছা, এই ধরো। তাহলে একটা কাজ করো, তোমরা এই যে ভ্যানালা যারা আছে না, ভ্যানালাদেরকে দিয়ে দাও, আর যারা যারা খাবে ওনাদেরকে নিয়ে নিয়ে আসো, যাও।
এটা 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 কোন ধরনের কথা হলো?
কি
আপনারা চাইলেন আমাকে যে আপনারা খাবেন, আপনারা আবার একজনকে দিচ্ছেন যে।
না, তুমি যাও, ওই ভ্যানালাদের দিয়ে আসো, কারা কারা খাবে দিয়ে আসো।
না, আপনি বললেন
নেন নেন ভাই, খান খান, সমস্যা নাই। কারা কারা খাবে দাও, আর কে কে খাবে, আর কে কে খাবে তাদেরকে দিয়ে আসেন। এই যে ভাই মনে হয় খাবে, ভাইকে একটা দিয়ে আসেন, ভাইকে একটা দিয়ে আসেন।
আপনারা
হ্যাঁ হ্যাঁ,
খাবো, আপনারা বললেন যে আমি খাবো, আপনারা বলতে আর একজনকে দিচ্ছেন।
সত্যি কথা বলবো, মানে এটা আমাদের একটা কন্টেন্ট ছিল।
না বলেন।
এইখানে আমার ভাগ্নে বসেছিল, আপনি দেখেন নাই, ও কিন্তু পকেট ক্যামেরায় ভিডিও করতেছিল, আপনি খেয়াল করেন নাই।
না, আমি খেয়াল করিনি।
মানে আপনার কাছে আসলাম, বললাম যে কাছে টাকা নাই, আপনি দিয়ে দিলেন।
অবশ্যই দেবো, কেন আপনার টাকা নেই আপনি খাবেন না, এটা কথা হলো? আপনার সামনে না খেয়ে থাকবেন, আমার কাছে আসে ফেরত যাবেন।
আচ্ছা ইব্রাহিম দেখো, তার খাবে না কেউ, মুরব্বী কেউ আছে নাকি, কেউ খাবে নাকি, কারো কাছে টাকা নাই, দেখো খুঁজে নিয়ে আসো, আমি খাওয়াইতেছি। আপনি কি সত্যি কথা অবাক হইছেন?
না, আমি আসলে অবাক হয়ে গেছি।
হ্যাঁ,
আপনি বললেন যে আমার কাছে টাকা না, আমি দিলাম আপনাকে, আপনি দিচ্ছেন আর একজনকে হঠাৎ করে।
আমি আরেকজনকে দিচ্ছি। যাক, আপনি যে দিচ্ছেন এটা আমার কাছে ভালো লাগছে। ভালো লাগছে না ভাই? উনি দিচ্ছেন না বলেন?
আচ্ছা আচ্ছা, মানে এরকম কি মাঝে মধ্যে মানুষকে খাওয়ান?
এরকম মাঝে আমি অনেকেই দিই, এর আগে গাড়ি ভাড়াও দিয়ে দিছি, অনেকে খাওয়াইছি, আরও গাড়ি ভাড়াও 100 টাকা দিয়ে দিয়েছি, গাড়ি ভাড়া 100 টাকা দিয়ে দিছি।
খাওয়াইছেন, গাড়ি ভাড়াও দিছেন? আচ্ছা, প্রথম তো একবার না করছিলেন, মানে ভাবছিলেন যে মনে হয় মিথ্যা কথা বলতেছে বা সিটার।
ওই যে একবার যে অনেকে একজনে 100 টাকা দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য, সে লোকটা মনে করেন যে এরকম করেছে, এরকম মাঝে সাঝে আসে খাওয়াই, দু একবারই খাওয়াই। এছাড়া পাগল ছাগল যত আছে ঘাটে আমি খাওয়াই, 200 টাকা 300 টাকা চলে যায়।
যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। কারো কারো পাইছো, কেউ খাবে? খাবে না? না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আজকে কেউ খাইলে আমরা সবাইকে খাওয়াবো। আপনারা খাবেন? হালিম খাবেন? খাবে না। আনিস ভাইয়ের দোকান না?
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর।
আচ্ছা, উনি ভালো একটা কাজ করছে না ভাই?
অবশ্যই খুব ভালো কাজ করছে।
এ ধরেন এটা যদি বাস্তবে হইতো, যদি আপনি হইতেন, আপনার খাইতে ইচ্ছা করছে কিন্তু আপনার কাছে টাকা নাই, আইসা বললে মনে হয় দিত, তাই না?
অবশ্যই।
যাক খুবই ভালো লাগছে ভাই। হালিম কেমন?
জি, খুব সুন্দর ভাইয়া।
সুন্দর সুন্দর, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, এই যে লোকটা যে আমাদেরকে হেল্পটা করলো, উপকারটা করলো, আসলে ভালো কাজ করছে না?
জি, অনেক সুন্দর কাজ করছে ভাইয়া।
অনেক সুন্দর কাজ করছে। যাক সত্যি কথা আপনার উপরে কৃতজ্ঞ আমি, মানে এরকম মানুষ যে এখনো আছে, এখনো যে মানুষকে হেল্প করে।
না, এটা খেতে হওয়ার কেন?
দেখছেন, ওনারে বলছি হালিম খাবো, উনি কিন্তু আমাদের খাওয়াইছে। কত ভালো একটা মানুষ। আপনার হইলে আপনি কি খাওয়াইতেন? হ্যাঁ সত্যি আপনি খাওয়াইতেন? ও যাক ভালো, খুবই ভালো। উনি মনে হয় আসলে ভালো মনের মানুষ, তাই না?
কয়জন আছেন? হ্যাঁ, উনি অনেকটা মনে হয় সুন্দর মানুষ, একদম পারফেক্ট।
সুন্দর মনের মানুষ। ও আচ্ছা আচ্ছা, দেখ এই ইব্রাহিম, আমরা তো ব্যাচেলার, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই ব্যাচেলর।
আমি তো মাস্টার শেষ করছি 15 সালে ফিলোসফি থেকে। তুমি কত সালে শেষ করছো?
আমি শেষ করতে পারি নাই ভাই।
আচ্ছা, আপনি
আমি 2020 সালে।
20 সালে। মানে আমরা কিন্তু ব্যাচেলার না।
আচ্ছা ঠিক আছে,
এখন কি আমাদের সিটার বাটপার বলবেন নাকি গালি দিবেন?
না গালি দেবো কেন? অবশ্যই আপনারা তো মানবতার খাতিরে আপনি আসছেন,
আমি আপনাকে খুশি হয়ে আমি ছোট্ট একটা পুরস্কার দেব। এই যে 1000 টাকার নতুন একটা নোট, এটা আপনার জন্য।
এত কেন, একটু কমায় দেন, একটু কমায় দেন, দেন আপনি একটু কমায় দেন,
একটু কমাই দেব? তাহলে কয় টাকা দেবো? না রাখেন, আপনি রাখেন, আমি খুশি হয়ে দিলাম, আপনি রাখেন, সত্যি খুশি হয়ে দিছি, আপনারা রাখেন, কোনো সমস্যা নাই।
খুশি হয়ে দিলেন তো।
মানে এই যে আপনি ভালো একটা কাজ করলেন, আমি সত্যি কথা অনেক খুশি হয়েছি। এই যে আমরা যেভাবে ভিডিওটা করলাম, এমনকি ভিডিও আপনি এর আগে দেখছেন, দেখে কি আমাদেরকে খাইতে দিলেন?
না না, এরকম ভিডিও আপনাকে আমি কখনো দেখিনি, এই প্রথম আপনার দেখলাম।
ও আচ্ছা, এই প্রথম না। আবার অনেকে ভাবতে পারে হয়তো আপনি ভিডিও দেখছেন, ভিডিও দেখার পর আপনি আমাদেরকে হেল্প করলেন। তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না না,
এই তুমি হালিম খাবা?
আল্লাহ হাফেজ।
খাবা না? এদিকের মানুষ কত ভালো খায় না, দেখছেন? সাবাস। আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ।